ঠিক আগ মুহূর্ত মসজিদের মাইকের শব্দের বদলে গাজাবাসীর ঘুম ভাঙল বোমার বিকট বিস্ফোরণে। রাতের নীরবতা ভেঙে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে নির্বিচার বোমা বর্ষণ। ভেস্তে যায় উনিশ জানুয়ারি কার্যকর হওয়া হামাস ইসরায়েল যুদ্ধবিরতি। আরও একবার হাহাকার আর্তনাদের পরিস্থিতি তৈরি হলো উপত্যকায়। তবে চুক্তির শর্ত উপেক্ষা করে এই হামলার আগে পরম মিত্র যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল ইসরায়েল। আলোচনা হয় স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও। ওয়াশিংটনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদদেই শুরু হয় অভিযান।
Well, the Trump administration and
বিশ্লেষকরা বলছেন, গাজা দখলের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় ভিন্ন পথ বেছে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তেল আবিবকে অনুমতি দিয়েছে এমন বর্বর হামলার।
গাজায় ইসরায়েলের নতুন করে হামলার কৌশলগত যুক্তি হচ্ছে ট্রাম্পের গাজা দখলের বাসনা, ফিলিস্তিনিদের সরানো। কিন্তু যুদ্ধ ব্যতিরেকে আপনি লাখ লাখ মানুষকে কখনোই সরাতে পারবেন না।
রমজান মাসে গাজায় এমন হামলার জন্য বেশ কয়েকটি কারণকে দায়ী করা হচ্ছে। তবে প্রধান কারণ হিসাবে হামাসের কাছ থেকে জিম্মি উদ্ধারে ব্যর্থতাকেই চিহ্নিত করা হয়েছে। আর তাই মেজাজ হারিয়ে আবারও গণহত্যার পথে হাঁটছেন নেতানিয়াহু, দাবি বিশ্লেষকদের।
সামরিক দিক থেকে চিন্তা করলে নেতানিয়াহুর দীর্ঘদিনের ইচ্ছা ছিল হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া। জিম্মিদের যেভাবে মুক্তি দিয়েছে হামাস, তাতে তিনি খুবই অপমানিত বোধ করেছেন। তাই যুদ্ধ চালিয়ে যেতে নেতানিয়াহু তার শিবিরকে রাজি করিয়েছে।
অনেক বিশ্লেষকের দাবি, নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলার খবর ধামাচাপা দিতেই আবারও যুদ্ধের দিকে ইসরায়েলিদের মনোযোগ সরানোর প্রয়াস প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। তবে সব ছাপিয়ে নিজেদের স্বার্থ রক্ষায় দুই নেতার আগ্রাসনের শিকার হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি। অনিশ্চিত ভবিষ্যৎ বন্দী জিম্মিদের। অনিক রহমান, যমুনা News.